আজকে আমার বিবাহ উপলক্ষে আজকে
বিবাহ হচ্ছে। আমি দোয়া করি আল্লাহ যেন বন্ধুর নতুন জীবনকে ভালো করে।
আজকে বিবাহ।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের সকলের জনপ্রিয় কারি শিল্পী এবং ওয়াইজ জুবায়ের আহমেদ তাশরীফ ভাইয়ের শুভ বিবাহ হয়েছে। হ্যাঁ, আপনারা ভিডিও শুরুতেই তার মুখে এবং কারি আবু রায়হানের মুখে এবং আরও একজন ভক্তের মুখে আপনারা শুনেছেন আমাদের প্রিয় জুবায়ের আহমেদ তাশরীফ ভাই বিবাহ করেছেন, আলহামদুলিল্লাহ। আপনারা এখনই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখুন এবং সেই সাথে আপনারা এটিও জানতে চাইবেন যে তার সহধর্মিণী কে, কী নাম তার, তিনি কোথায় পড়াশোনা করেছেন। যাই হোক, আমরা ভিডিওর মাধ্যমে জানবো কী নাম তার। শুধু তাই নয়, আপনারা অনেক প্রশ্ন করবেন, আশা করি সকল প্রশ্ন উত্তর ধাপে ধাপে ইনশাআল্লাহ যতটুকু আমরা জানতে পারবো ততটুকুই দেওয়ার চেষ্টা করব। চলুন বন্ধুরা, আমরা আর দেরি করবো না। এখন আমরা জানবো যে যিনি এই নতুন ঘরে আসছেন কী নাম তার। চলুন আমরা জেনে আসি।
জুবায়ের আহমেদ তাশরীফ আর মেয়ে হচ্ছে মুবাশশিরা খন্দকার। জুবায়ের আহমেদ তাশরীফ আর মেয়ে হচ্ছে মুবাশশিরা খন্দকার।